তোর কাছে বেটা আমি ফানি চাইছি,
পানি তো সাদা পানি, অরিজিনাল কলের।
এটা ফানি না তো, এটা অন্য কিছু, এটা তুই বুঝবে না।
এটা কি তাই রে? আরে না না বড় পানি দেখ, পানি
কি খবর ভাই, কি অবস্থা আছে ভাই?
এই তো ভাই একটু কাজ করতেছিলাম।
ও ব্যস্ত ভাই, বসবো ভাই।
বসেন ভাই বসেন, ব্যস্ত না, সমস্যা নেই, বলেন ভাইয়া।
ও আজকে কয়টা গোল দিচ্ছেন ভাই? কয় গোলে জিতছেন?
ভাই এগুলা ছাড়া কি অন্য কোনো কথা আছে?
এগুলা ছাড়া অন্য কি কথা বলবো ভাই?
আপনি বসেন, প্রয়োজনে একটা চা খান, ঠিক আছে?
ঠিক আছে বসলাম। জি
চাটা খায়া তো আরো কিছু খান, খায় আপনি আপাতত বাড়িতে যান, এসব বিষয় কিছু জিজ্ঞেস করে নেবে।
কেন ভাই, আপনারা তো খুব লাফালাফি করেন ভাই, আপনারা এই সিজন সেই সিজন। ভাই এখন মুড অফ কেন ভাই, একটু বলেন না ভাই, একটু শুনি।
সময় ভাই এখন খারাপ দেখে ভাই এভাবে বলতেছেন।
আহারে
আজকে যদি নেইমার থাকতো,
ইস,
আজকে শুধু আমাদের অলরাউন্ডার প্লেয়ার নেইমার নাই, বড় বড় প্লেয়ার গুলা নাই, ঠিক আছে?
আহা,
আমরা তো বাচ্চা কাচ্চা দিয়ে খেলতেছি, বুঝছেন না? তারপর আমরা কোয়ার্টার ফাইনালে গেছি, এটাই আত্মসন্তুষ্টি।
আপনারা হারলেই বলেন যে আপনাদের এই প্লেয়ার নাই সেই প্লেয়ার নাই, এই যে বলতেছেন আজকে নেইমার যদি বেঁচে থাকতো,
বেঁচে, অবশ্যই সে বেঁচে আছে, সে মারা যায়নি, সে ইনজুরিতে আছে।
ও মারা যায় ওই ইনজুরিতে, আমি মনে করছি না আবার মারা গেছে, ইন্নালিল্লাহ বলতেছিলাম আবার। তো ভাই আমি তো শুনছি যে আপনারা জিতছেন নাকি 4-2 গোলে।
আপনি না খেলা দেখে আইছেন মাত্র?
না আমি শুনছি ভাই, দেখি নাই, আমি বলে মানে শুনছি।
শোনা কোথায় কান দিবেন কেন? ছিলে কান নিয়ে গেছে, আপনি কি কান হাত না দিয়ে ধরবেন?
তার মানে আপনারা 4-2 মানে 4টা খাইছেন না?
খাইলে খাইছি, খাওয়ার জিনিস ভাই, খেলার জিনিস, খেলায় হার জিত থাকবে, ঠিক আছে?
ঠিক আছে,
খেলায় হার জিত থাকবে, তাই বলে এভাবে তো বলতে হয় না ভাই।
আপনাদের তো আবার লজ্জা শরম নাই আপনারা।
কেন লজ্জা শরম থাকবে না? আমরা এইটাতে জিতে নেই তো কি হয়েছে? খেলায় হার জিত থাকবে, এটাতে জিতে নেই তো কি হয়েছে? আমরা আগামীতে জিতবো, আগামীতে না জিততে পারলে পরবর্তীতে জিতবো, জিতবো এক সময় ইনশাল্লাহ।
আচ্ছা ভাই এগুলা খুলেন, এগুলা খুলে এগুলা পরেন।
না, এটা আমাদের ভালোবাসা, ঠিক আছে? এটা আমাদের ভালোবাসা, এটা আমাদের আবেগের জায়গা।
তাই
হ্যাঁ, আমরা সবসময় বলি, আমরা হারলেও ব্রাজিল, জিতলেও ব্রাজিল, আমরা এই জন্য আবেগ নিয়ে বসে আছি, ঠিক আছে? আর আপনাদের খেলা শেষ কবে চলে গেছে, এখনো আর্জেন্টিনা জার্সি পরে ঘুরতেছেন মিয়া, শরীরে রং উঠতে হচ্ছে না?
আমরা সেমিতে সেমিতে এক মন দুধ দিয়ে গোসল করে আমাদের এখানে আসেন।
হ্যাঁ, শরীরে রং উঠতে হচ্ছে। ফাইনালে যান, আপনাদের এখানে গেলে কি হবে? আমরা ভাই তো লুবি টুবি না, বুঝছেন? আমরা যেখানে থাকি একটা জিনিসকেই ভালোবাসি, আমরা ব্রাজিল সাপোর্টার, ব্রাজিল ভালোবাসি, হারলেও ব্রাজিল, জিতলেও ব্রাজিল। সকালবেলায় খাওয়া দাওয়া না করে আইসা খেলা দেখতে বসছি, হয়তোবা ভাগ্যের পরিহাস, তারা ভাগ্যে ছিল না বিদায় আসে ট্রাইব্রেকারে গিয়ে হেরে গেছে, তো হেরে গেছে, কিছু করার নাই।
আহারে আহা
দিক দিয়ে বলে আপনার কথা কইতে কইতে সকালে কিছু খাইও নাই, পরে ফানি তৃষ্ণা লাগছে।
আহা
আপনার কথাই বললেন, আপনি কিছু খাইবেন?
বন্ধু
খায়া আপনি কিছু খায়া প্রয়োজনে যান গা। এই বন্ধু কইতে বন্ধু একটু পানি দে,
বন্ধু বাইরে পানি
পানি খাইবি? বোতলটা করে রাখছিলাম,
গলাটা ওটা বুয়া এসে ওটা করে।
এই যে ভাই রে পানি।
নে বন্ধু, নে পানি।
তোর কাছে বেটা আমি ফানি চাইছি,
পানি তো সাদা পানি, অরিজিনাল কলের।
এটা ফানি না তো।
এটা কি তাই রে?
এটা অন্য কিছু,
আরে না, না, বেটা, পানি দেখ, পানি। আমি মাত্র খাইয়া রাখছি পানি রে।
তুই খাই রাখছস তো কি হইছে? তুই এটা বুঝলেই না।
আমি বেটা পানি তোর মাত্র খাইয়া রাখছি, যে ঠান্ডা পানি কলের, খা তোর।
তুই আমারে অন্য একটা বোতল দে পানি দে, আমি কিন্তু এই বোতলের পানি আমি খাইতে পারতাম এই পানি বোতল আমি খাইতে পারতাম না, হজম হইতো না আমার।
তোর পানি তৃষ্ণা পাইছে না? এটার মধ্যে কি
এটা আমার হজম হইতো না, তুই বোতলটা ফালাইয়া দে।
আরে না, না, খা, তোর খাওয়া লাগবো, এডি খাওয়া লাগবো তোর এডি খাওয়া লাগবো।
না, না, না। তুই আমার বোতলটা ফালাইয়া দে,
তোর এডি খাওয়া লাগবো, এডি খাওয়া লাগবো তোর।